চার দশক পূর্তি উপলক্ষে সঙ্গীত সফরে কানাডা যাচ্ছে দেশের ব্যান্ড ওয়ারফেজ। আগামী সেপ্টেম্বর ও অক্টোবর মাস জুড়ে কানাডার বিভিন্ন শহরে অনুষ্ঠিত হবে Warfaze Canada tour two thousand twenty five. এদিকে হানিমুনে কোথায় গেলেন জনপ্রিয় অভিনেত্রী মেহজাবিন চৌধুরী ও পরিচালক আদনান আল রাজীব? অন্যদিকে ভারতের তুমুল জনপ্রিয় কমেডিয়ান জনি লিভারের কন্যা জেমি লিভার কাস্টিং কাউচের অভিজ্ঞতার কথা শেয়ার করেছেন। সো ভিউয়ার্স, শোবিজ স্টার গসিপে দেখে নেব আজকের তারকার ফিসফাস। গত বছর জুনে পথ চলার চার দশক পূর্ণ করেছে দেশের ব্যান্ড ওয়ারফেজ। সে সময় দলটির প্রধান শেখ মনিরুল আলম টিপু জানিয়েছিলেন, চার দশক পূর্তি উপলক্ষে বছরব্যাপী দেশের বিভিন্ন স্থানে কনসার্টের পাশাপাশি যুক্তরাষ্ট্র, কানাডা, অস্ট্রেলিয়া, মালয়েশিয়া, ভারত সহ আরও কয়েকটি দেশে কনসার্ট করার পরিকল্পনা আছে তাদের। এবার দুই মাসের সফরে কানাডা যাচ্ছে ব্যান্ডটি। এমএনসি এন্টারটেনমেন্টের আয়োজনে আগামী সেপ্টেম্বর ও অক্টোবর মাস জুড়ে কানাডার বিভিন্ন শহরে অনুষ্ঠিত হবে Warfaze Canada tour two thousand twenty five. দীর্ঘ তেরো বছরের প্রেমের সম্পর্ককে পরিণয়ে আনেন অভিনেত্রী মেহজাবিন চৌধুরী। পরিচালক আদনান আল রাজীবকে বিয়ে করে এখন সুখী দাম্পত্য জীবন কাটাচ্ছেন এই তারকা দম্পতি। এবার তারা পৌঁছেছেন শিল্প সংস্কৃতির দেশ ইতালিতে। তবে এবারের সফরটি একটু আলাদা, কারণ এবার হানিমুন বলেই এই ট্রিপকে ঘোষণা করেছেন মেহজাবিন নিজেই। ভারতের জনপ্রিয় কমেডিয়ান জনি লিভারের কন্যা জেমি লিভার সম্প্রতি একটি ভয়ঙ্কর অভিজ্ঞতা শেয়ার করেছেন, যা শোবিজ দুনিয়ার অন্ধকার বাস্তবতার ইঙ্গিত দেয়। কাস্টিং কাউচের শিকার হয়েছেন তিনি। এক আন্তর্জাতিক সিনেমার অডিশনের নামে তাকে ভিডিও কলে স্ট্রিপ করতে বলা হয়। পুরো ঘটনার কথা তুলে ধরেছেন জেমি নিজেই।